উদ্দেশ্য রূপম,
ও ছোটন দা, ড্যানিয়েল, রূপম, লাভলি, ড্যানিয়েল, ও Bhima, lovely goal, lovely goal.
ছোট
Bajjo versus Rupam. ও হো হো, বাহ্য বাজে ফাউল করলো কিন্তু, এটা কিন্তু বাজে ফাউল করছে।
বাজো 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 কুল না, বাজো কুল না। 69 শট
ও গোল হয়েছে কিন্তু, মাইকেলের মাথায় লেগে সম্ভবত গোল হলো। 2-1, গুড বল। ও মাইকেল দুর্দান্ত গোলটা করলো মাইকেল।
তারপরে শট
ও ভালো শট ছিল রোহিত।
ভাগ্য সাথে
ও রোহিত,
শট শট
ও ও পোস্টে লেগে রিটার্নে সরাসরি
ঠিক মতো আসেনি রূপম,
রূপম, গোল হতে পারে এবং গোল, রূপম গোল হয়ে গেল কিন্তু।
শট শট সাইড পোস্টে থেকে রিটার্ন এলো
ও ও পোস্টে লেগে রিটার্ন এলো ড্যানিয়েল। ও ছোটন দা ভালো সেভ, ভালো সেভ।
শট ছোট আউটস্ট্যান্ডিং রূপম
মাইকেল থেকে রূপম। ও হো হো হো, জোড়া পায়ের ট্যাকেল।
করবেন, আমরা কিন্তু সময়সীমা কমিয়ে দিতে বাধ্য থাকবো।
এদিকে হচ্ছে টিম PM arise, রয়েছে রাহুল, কমল, ভীমা, ছোট্টু, রয়েছে ড্যানিয়েল, রয়েছে রূপম এবং আরও একজন ফরেনার ছিল মাইকেল এবং আরও একজন ফরেনার রয়েছে কিন্তু।
বেরিয়ে আসুন না প্লিজ, খেলাটা শুরু করতে দিন।
এদিকে রয়েছে ধূবুলিয়া 69, গোলে রয়েছে ছোটন, রয়েছে টিটো টুবাই,
শুরু কর ভাই প্লিজ, অনেক দর্শক ওয়েট করছে, এরপরে ফাইনাল ম্যাচ রয়েছে, অনুরোধ থাকবে প্লিজ একটু বাইরে বেরিয়ে আসুন।
রোহিত রয়েছে, বাহ্য, শরীফুলদা রয়েছে, রয়েছে স্টিফেন। ভালো টিম, খুব ভালো টিম কিন্তু। শুরু হলো সেকেন্ড সেমিফাইনাল। ফার্স্ট সেমিফাইনালটা এক্সিলেন্ট খেলা হয়েছে, টুর্নামেন্টের সেরা একটা ম্যাচ হয়েছে।
শুরু হলো সেকেন্ড সেমিফাইনাল, প্রথম
সে জায়গায় দাঁড়িয়ে জানি না সেকেন্ড সেমিফাইনালটা কতটা ভালো হবে।
উদ্দেশ্য স্কোয়ারে ভীমা, ভীমা থেকে এডি ছোট, নিজেদের মধ্যে একটা পাস নিয়ে ছোট ভাষণ বল মাইকেল সরাসরি গোলরক্ষক ছোট থেকে বাচ্চ 69 good ball Stephen, Stephen well covering, Bhima তাকে ব্যাক করছে, বল দখলের লড়াই স্টিফেন, সেন্টার বাচ্চ বল ব্যাক করি এমন অবস্থায় শরীর
মাইকেল ভালো হেড, ছোট্টু থেকে আবারও বাহ্য, Stephen, Bikash দা চেপে দাও। ও পোস্টে লাগলো কিন্তু, আবারও ছোটন
সুমন থেকে ব্যাক গোলরক্ষক
লাইভ হচ্ছে।
বল থেকে তুলে দিতে চেয়েছিলেন ড্যানিয়েল, Football and miss pass to by Daniel outside সুযোগ করছে উদ্দেশ্য রূপম,
Daniel, ও ছোটনদা, ড্যানিয়েল, রূপম, লাভলি, ড্যানিয়েল, ও Bhima, lovely goal, Rupam, lovely, Daniel, ও Bhima, lovely goal, lovely goal.
ছোট ছোট
তবে ড্যানিয়েলের পায়ে হয়তো আগেই ফিনিশ হতে পারতো, রূপম ভালো বলটা বের করে দিয়েছে, কিন্তু টিম PM arise কিন্তু এগিয়ে গেল 1-0-তে। 1-0 স্কোর লাইন ড্যানিয়েলের অ্যাসিস্ট থেকে। তবে তার আগে রূপম ভালো বলটা বের করে দিয়েছিল, গোল করলো ভীমা।
69 ধুবুলিয়া অনেকটা সময় রয়েছে গোল পরিশোধ
1-0-তে এগিয়ে গেল টিম PM এরাইজ, পিছিয়ে পড়লো ধূবুলিয়া 69।
কামব্যাক করার দিকেই প্রায়।
তবে সময় আছে, খেলা শুরুতেই কিন্তু গোল এসছে, অনেকটা সময় আছে, দেখা যাক।
অপরদিকে সেকেন্ড গোলটা করে নিতে হবে গোল টিম পিএম দল।
এবং টিমও যথেষ্ট ব্যালেন্স টিম। সম্ভব হলে সবাই শেয়ার করে দিও, ভালো ম্যাচ।
ছোট আলতো করে খুঁজেছিলেন রূপম।
আবারও মাইকেল থেকে রূপম, ও হো হো হো, জোড়া পায়ের ট্যাকেল, তবে এটা লাগতে পারতো কিন্তু।
প্রথমার্ধের শুরুতেই কিন্তু একটা ব্যবধান গড়ে নিচ্ছে টিম পিএম এরাইজ ভীমার দেওয়া গোলে।
ফাউল থেকে ফ্রি কিক, ভীমা থেকে ছোট্ট, ছোট্ট থেকে আবারও ভীমা,
ভীমা ফরওয়ার্ড বল উদ্দেশ্য রূপম, তাকে মার্ক করছে টুবাই।
রূপম,
রূপম বেশ খানিকটা ব্যাক ফুটে রেখে আসতে বাধ্য হয়েছে। Yes, foul.
Foul,
Throw Tubai ব্যাক গোলরক্ষক ছোট ছোট থেকে টুবাই লাইন থ্রোয়িং অসংখ্য বরাবর ডায়াগোনাল ব্যাক পাস ছোট 69 ধুবুলিয়া গোল পরিশোধ করতে হবে।
throw হয়েছে, ছোটন, টুবাই, আবারও ছোটন,
গুটি গুটি পায়ে বেশ খানিকটা বলের পায়ে চাইছে shot Stephen football
Stephen, Stephen versus Michael,
বল উদ্দেশ্য রূপম চেষ্টা অ্যাসিস্ট করতে চাইছে বাজু ভালো সুন্দর ঘুরিয়ে দিয়ে মিস পাস ড্যানিয়েল থেকে রূপম টিম পিএম ক্রস টুবাই হিট।
ড্যানিয়েল থেকে আবার রূপম, তবে না,
যদিও সতীর্থ ফুটবল সেখানে নেই।
শর্ট হয়ে গেছে পাসটা।
মাইকেল ভালো বল ঘুরিয়ে দিয়েছেন কিন্তু মাইকেল বাধ্য তাকে মার্ক করছে স্টিফেন
মাইকেল ভালো থ্রো হয়ে গেছে,
ক্রস রিমা ক্লিয়ারেন্স নাম্বার করেছে স্টিফেন।
স্টিফেন,
গুড বল টুবাই শট পরে যেতেই পারে।
ও
অপরদিকে
ড্যানিয়েল, স্টিভ, মাইকেল থেকে আবারও ছোট্টু,
সেকেন্ড গোলটা নিয়ে যাবে উপর টিম পিএম এরা ছোটু দশ রূপম
রূপম,
বাধ্য তাকে মার্ক করছে সুমন উদ্দেশ্য বাজিও 69 ফুলিয়া।
এরা মাঠের ভিতরে ঢুকে গেছে কেন?
সুমন থেকে ছোট ধুবুলিয়া 69 আলতো করে সুমন হেড সরাসরি গোলরক্ষক ছোট কাউন্টার অ্যাটাক শট ছোট আউটস্ট্যান্ডিং।
ছোটন, শরীফুল থেকে সরাসরি ড্যানিয়েল। ও ছোটন দা ভালো সেভ, ভালো সেভ।
নাম্বার 2 তাণ্ডব
কাল 1-0 স্কোর লাইনে খেলা চলছে আপাতত।
ছোট
টিম PM arise আপাতত এগিয়ে রয়েছে। ভীমা থেকে স্টিফেন,
সুযোগ রয়েছে স্টিফেন, বেশ খানিকটা ঘুরে কনসেপ্ট ক্লিয়ারেন্স ভীমা স্টিফেন আলতো করে ক্রস ছোট হেড
ছোট্ট এসে ক্লিয়ার করলো কিন্তু।
বাহ্য থেকে ব্যাক টু ছোট ধুবুলিয়া 69 একটা গোল পরিশোধ করতে হবে সেমিফাইনাল ম্যাচ প্রথমার্ধ।
আবারও ছোটন,
আলতো করে চিপ করে দিয়ে বাজিও অফসাইড ট্যাপ করে
বাহ্য, বাহ্য ভার্সেস রূপম, ও বাহ্য ভার্সেস রূপম, ও বাহ্য বাজে ফাউল করলো কিন্তু এটা কিন্তু বাজে ফাউল করছে,
বাজো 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 কুল না, বাজো কুল না, বাজো back. Referees are here, referees are here, referees are all in all এদিকে player নোস।
foul হবে এটা অবশ্যই ফাউল।
একটু জল মাঠে দিন, একটু জল মাঠে দিন প্লিজ। ঠিক আছে, মাঠটাকে ছোট করে দিয়েছি, এমনি ছোট ছোট আলতো করে চিপ করে দিয়ে উদ্দেশ্য বাজো ব্যাক টু সুমন সবাই
দেখ, ও ভালো মাইকেল,
সুমন বল বললাম থেকে গোল
ও ভালো শট করে দিয়েছিল, রিসিভিংটা মিস হয়ে গেছিল কিন্তু।
3 মিনিটস অ্যাডেড টাইম। শো করে দিয়েছেন রেফারি। এই সময়টা কিন্তু ভাইটাল। সুমন থেকে ছোটন অতিরিক্ত সময় কমতে শুরু করেছে, এই সময়ের মধ্যে কিন্তু একটা গোল পরিশোধ করতে হবে। ছোটন আলতো করে চিপ করে দিয়ে একটু বাই ব্যাকে ছোটন আরেকটা কমতে শুরু করেছে, ব্যাকের শট সরাসরি গোলরক্ষক ছোট উদ্দেশ্য
ছোট থেকে আবারও, তবে এটা ফাউল হয়ে যাবে, হাত দিয়ে কিন্তু ছোড়া নেই, ছোটদার মাথাতেই দিয়ে ব্যাপারটা ফাউল হয়েছে।
গোলরক্ষক ছোটন অ্যাডেড টাইম কমতে শুরু করেছে,
ছোটন,
একটা গোল পরিশোধ করতে হবে এবং এই সময়টুকু যদি আটকে দেয় টিম এরাইজ
টুবাই, ও
গুড বল উদ্দেশ্য রূপম কাছ থেকে বাঁ দিকে জায়গাটাকে ছড়িয়ে দিতে চাইছেন ড্যানিয়েল রিসিভ
গুড বল ড্যানিয়েল, বল এখনো আছে
মাঠের সেন্টার মাঠের বাইরে সাইড গ্রাউন্ড কিকেন সেখান থেকে সুমন শেষ মুহূর্তের আক্রমণ খানিকটা
না, মিস পাস। শরীফুল, ও পোস্টে লেগে ফুল,
69 শট, 69 শট, সাইড পোস্টে লেগে রিটার্ন এলো।
ও পোস্টে লেগে রিটার্ন এলো। ভীমা থেকে আবার ড্যানিয়েল,
বল ড্যানিয়েল উদ্দেশ্য রূপম অন the line referee clear রেখেছেন, ম্যাগনাম স্কোয়ার পাস ছোটু রূপম বাইরে থেকে সেখান থেকে সুমন একটা গোল পরিশোধ করতে হবে 69 ধুবুলিয়া।
Rupam শো হয়ে গেল ফাইনাল।
ছোটন শেষ মুহূর্তের হ্যাকার শট
ছোটন বাহ্য ধরতে পারলো না বলটা, বাহ্য।
রিসিভ কিন্তু বল টাইম একদম বল করে দিয়েছে। শট রেফারি হুইসেল দ্বিতীয়ার্ধের যাত্রা বদল 1-0 দুই থেকে
ফার্স্ট হাফ শেষ হয়েছে কিন্তু 1-0 স্কোর লাইন। সেকেন্ড হাফ শুরু হয়েছে, 1-0 স্কোর লাইন কিন্তু। তবে একজন প্লেয়ার চেঞ্জ হয়েছে, আর টিটো মাঠে সেই মুহূর্তে। স্টিফেন,
রেফারি ক্লিয়ার করে দিয়েছেন খেলা। স্টিফেন গুড বল শট
টিটো এলোমেলো রাখলো। দাঁড়ালে করবো কি করে, আমি করবো কি করে?
অপরদিকে 69 ধুবুলিয়া একটা গোল জাস্ট পরিশোধ করতে হবে। Daniel good ball Rupam shot
Daniel good ball, Rupam ভালো সেভ ছোটন দা, সুযোগ ছিল রূপমের কাছে।
রূপমের জ্বর, ও কালকে দিয়ে ভালো।
yes foul.
Foul,
মাঠে নিয়ে আসা হচ্ছে তাকে দ্বিতীয়ার্ধের শুরুতে।
টুবাইয়ের জায়গায় টিটো এসছে মাঠে কিন্তু।
ছোটন একটা গোল পরিশোধ করতে হবে ধুবুলিয়া 69 0-1 ব্যবধানে। দেন একটা জয় মিনস 1,51,000 টাকা।
সুমন এলোমেলো শট,
মাঠের উত্তর দিকে একটি বরাদ্দ। গোলরক্ষক ছোটন খানিকটা দায়িত্ব নিতে হবে অফসাইড যেহেতু নেই ছোট মাঠ।
ছোটন,
ফাইভ সাইড শট
ও মাইকেল দারুণ দারুণ হেড না দিলে হয়তো বলটা গোলে ঢুকে যাচ্ছিল কিন্তু
ছিল মাইকেল
দারুণ সেভ করলো, ভালো হেড দিল।
কর্নার থেকে বলটা মাঠে
কর্নার হয়েছে,
টিটো ফরওয়ার্ড বল বা জিও
ছোটন থেকে স্টিফেন সরাসরি, রূপম গোল হতে পারে এবং গোল, রূপম গোল, সরাসরি রূপম গোল হতে পারে এবং গোল, রূপম রূপম গোল হয়ে গেল কিন্তু, গোল করলো রূপম।
ব্যবধান
অর্থাৎ ছোট্টুদা ভালো বলটা কিন্তু দিয়েছিল, যেখান থেকে কিন্তু স্কোর করে গেল রূপম। অর্থাৎ স্কোর লাইন হয়ে গেল 2-0, 2-0 হয়ে গেল, 69 পিছিয়ে পড়লো, টিম পিএম কিন্তু এগিয়ে গেল। তবে ছোট্টুদার কিন্তু অবশ্যই অনেক ক্রেডিট এখানে, বলটা খুব ভালো দিয়েছিল কিন্তু ভালো ফলো আপটা করেছিল।
গোল নিয়েছে কিন্তু
2-0 হয়ে গেল, টিম পিএম অ্যারাইজ
গোল কমপ্লিট করে নিয়ে 2-0।
সুযোগের সদ্ব্যবহারটা করলো কিন্তু।
টিটো হেড
ও
সুমন স্টিফেন এক্সেলেন্ট
মাইকেল একাই যেন 100।
সুমন পর বাহ্য ভীমা থেকে ব্যাক করছে, ব্যাক ছোট দল পিছিয়ে পড়ছে কিন্তু আরো খানিকটা।
ছোটন,
শট
ও
শট
ও পোস্টে লেগে রিটার্ন এলো ড্যানিয়েল, ড্যানিয়েল থেকে ভীমা,
ছিল না ছোটনের বল উদ্দেশ্য ভীমা, দ্বিতীয় গোলটা তুলে নিতে চাইছে দল।
আবার ড্যানিয়েল,
ড্যানিয়েল, ইয়েস,
ফাউল হয়ে গেল কিন্তু, ফাউল। এই মুহূর্তে ছোটনের জায়গায় রোহিত এলো মাঠে, রোহিত।
ছোটনকে
ছোটনদা হয়তো একটু চোট লাগতে পারে, যার ফলে চেঞ্জ হয়েছে।
অবশ্যই আমি রিকোয়েস্ট করবো মঞ্চে
ছোটনদাও কিন্তু আগের ম্যাচে দুটো সেভ করেছে পরপর।
রনি শু হাউস আপনাকে আমরা বলে মঞ্চে আমন্ত্রণ জানাই।
আবারও কিন্তু ছোট্টু থেকে রূপম থেকে আবারও ও ভীমা,
টিম অ্যারাইজ 2 ধুবুলিয়া বল উদ্দেশ্য সুমন ওয়েল কভারিং রোহিত থেকে বাদিকে টিটো, রূপম ড্যানিয়েল সোলচার back pass Michael Rupam excellent block Suman back to Rohit pass Arise তৃতীয় গোলের খোঁজে ড্যানিয়েল দেখা করছেন শট
Rohit, ড্যানিয়েল আবারও সুযোগ ছিল, রূপমের কাছে
রূপম দিতে পারতো এটা।
রূপমকে উল্টো দিকে ঘুরে যেতে হতো, কিছু করার ছিল না।
সুযোগ ছিল, তবে বলটা বাঁ পাশে আউট সাইডে ছিল। স্টিফেন,
মাইকেল ব্লক রূপম থেকে মাইকেল অনবদ্য ঘুরে গিয়ে গুড বল
মাইকেল থেকে আবার রূপম,
team PM Arise counter attack বাজ্য জায়গা করছে, দেখে একজন সতীর্থ ফুটবলার থেকে টিটো 69 ধুবুলিয়া দল শট।
ও গোল হয়েছে কিন্তু, মাইকেলের মাথায় লেগে সম্ভবত গোল হলো।
69 ধুবুলিয়া দল শট।
ও গোল হয়েছে কিন্তু, মাইকেলের মাথায় লেগে সম্ভবত গোল হলো।
সম্ভবত গোল হলো।
2-1 হলো কিন্তু স্কোর লাইন। ধূবুলিয়া 69 একটা গোল করে কিন্তু সমতায় ফিরল। 2-1 হলো স্কোর লাইন। তো গোল হয়ে গেছে 2-1, 2-1। ভালো ম্যাচ হচ্ছে, ফার্স্ট সেমিফাইনালটা খুব ভালো খেলা হয়েছিল।
ব্যাক ইচ্ছা করলেন ম্যাচের রং কিন্তু 2-1।
2-1 চলছে স্কোর লাইন।
ছোট থেকে ডান দিকে
থ্রো হয়ে গেল।
আউটসাইড আউট ব্যাক সাইড ধুবুলিয়া দল
ও ভালো শট ছিল রোহিত।
শট ভাগ্য সাথ দেয়নি।
ও রোহিত ভালো সে, ভালো সে
তিন তিনটে বল, তিন তিনটে অ্যাটাক ক্লোজ রেঞ্জে রিটার্ন 69 ধুবুলিয়া।
পোস্টে লাগলো কিন্তু। আবারও রোহিত,
রোহিত শট নিচ্ছেন। 69 ধুবুলিয়া একটা গোল জাস্ট পরিশোধ করতে হবে। স্টিফেন ভাইসকে ঘুরে দিতে চাইছেন মাইকেল শট, জাস্ট একটা গোল পরিশোধ করতে হবে।
ও মাইকেল ক্লিয়ার করলো।
বাজু back to Tito, good ball, shot, Bhima over shot, আবার
রোহিত, স্টিফেন,
69 ধুবুলিয়া উদ্দেশ্য বাহ্য
বাহ্য থেকে আবারও ড্যানিয়েল,
pass
good ball, ও মাইকেল, গুড বল, ও মাইকেল, দুর্দান্ত গোলটা করলো মাইকেল, দুর্দান্ত গোলটা করলো মাইকেল। মাইকেল জাস্ট ক্লিক মারলো ডগা দিয়ে জাস্ট বলটাকে, এবং বাহ্য কিন্তু বলটা ঠিকঠাক নামাতে পারলো না। বাহ্য জায়গা মতো রাখতে পারলে হয়তো গোলটা আসতো না, তবে রিয়াটাকে কিন্তু গোল হয়ে গেল কাউন্টার অ্যাটাকে।
180 second remaining now.
3 minute additional টাইমের মধ্যে কিন্তু দুটো গোল খুব কঠিন ব্যাপার নয়, তবে একজন প্লেয়ার চেঞ্জ হবে।
Change, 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 change.
রূপমের জায়গায় সম্ভবত কমল দা আসছে একটু ডিফেন্ডিং করার জন্য। রূপম ভালো খেলেছে, সেকেন্ড গোলটা বোধহয় রূপম করেছে, এবং ফার্স্ট বলটা ভালো দিয়েছিল, যদিও ভীমাদা গোলটা করেছিল।
কমলকে মাঠে নিয়ে এসে রক্ষণভাগকে খানিকটা কিন্তু সংঘবদ্ধ করা হয়েছে। সাইড ব্যাক সময়ের মধ্যে কিন্তু
রোহিত,
দুটো গোল পরিশোধ করতে হবে। 180 সেকেন্ড কত শুরু করেছে রোহিত। উদ্দেশ্য শট, ইনসাইড কাট করে ব্যাক পাস রোহিত, সময় হচ্ছে রোহিত,
তবে রোহিতের একটা শট কিন্তু পোস্টে লেগেছে,
শট কমল ক্লিয়ারেন্স,
ফাউল হবে এটা, অবশ্যই ফাউল, অবশ্যই ফাউল।
Daniel foul, রোহিত থেকে টিটু নক অবস্থায় সুমন হেড সরাসরি গোলরক্ষক ছোট্টুর কাছ থেকে ব্যালেন্স বল, ছোটু ছোটু ছোটু
গুড বল, ও সরাসরি গোলকিপার ছোটুদা রেখে বলটা বাইরেই মেরে দিল, যে তাড়াহুড়ো করছে রেফারি, খেলো খেলো করছে। মিনিমাম একটা টাইম তো রাখতে পারে হাতে বল, তারপরে হয়ে গেলে তখন বলতে পারে অবশ্যই রেফারি, অবশ্যই বলতে পারেন উনি অনেক সিনিয়র। ড্যানিয়েল, ড্যানিয়েল আবারও গোল, গোল হয়ে গেল 4-4-1 অথবা 4-2 হয়ে গেল কিন্তু স্কোর লাইন, অর্থাৎ ফাইনাল হয়ে গেল কিন্তু। টিম PM arise ফাইনালে পৌঁছে গেল, একরকম বলাই যায় কিন্তু, বলাই যায়।
মাঠে থাকবার জন্য রিকোয়েস্ট করবো, আমরা এক্ষুনি ফাইনাল ম্যাচ শুরু করবো, কোনো রেস্ট টাইম নেই।
রোহিত থেকে আবারও বাহ্য, রোহিত আবারও এলোমেলো শট।
রাজপুর নস্কর
টিম এই মুহূর্তে বলা যায় কনফার্ম ফাইনালে কিন্তু পৌঁছে গেছেই বলা যায়,
ফাইনালের টিকিট কনফার্ম করে গেল Rupam man of the match.
এবং টাইম আপ কিন্তু টিম PM arise কিন্তু পৌঁছে গেল ফাইনালে।
রূপম মাঠে থাকবার জন্য রিকোয়েস্ট করবো প্লেয়ারদের, Rupam now man of the match.
69 ভালো টিম ছিল, তবে প্রথমে গোল করাই কিন্তু অ্যাডভান্টেজ হয়ে গেছিল।
I request you to please come forward, then your man of the prize.
শেষ করলাম ম্যাচটা, Thank you সবাইকে।